Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester four unit one prose section থেকে এসে টাইপ কোশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে প্রোজ সেকশন থেকে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন দুটো প্রোজ রয়েছে, দুটো প্রোজ থেকে একটা একটা করে প্রশ্ন থাকবে, তোমাদের একটা প্রশ্ন অ্যাটেম্প করতে হবে। অতএব যে কোনো একটা প্রোজ যদি ভালো করে পড়া যায় এবং তার প্রশ্ন উত্তর পুরো কমপ্লিট করে নেওয়া যায়, তাহলে পরীক্ষাতে খুব সহজেই ছ মার্কের প্রশ্নটা তোমরা উত্তর করে আসতে পারবে। এখানে আমরা বেছে নিয়েছি থ্রি কোশ্চেনটাকে, লিও টলস্টয়ের লেখা, এবং এই থ্রি কোশ্চেনের থেকে আমি তোমাদের মোট আটখানা প্রশ্ন করাবো বলেছি। তার মধ্যে ছটি প্রশ্ন অলরেডি করানো হয়ে গেছে। তো আজকে হচ্ছে শেষ পর্ব এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু একটি থাকছে, যেটি হচ্ছে কিভাবে সন্ন্যাসী জারকে তার প্রশ্নের উত্তরগুলো দিয়েছিল বা লাইভ এক্সাম্পল কী করে দিয়েছিল বা দিতে পেরেছিল কিনা। তো খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু থাকছে আট নম্বর প্রশ্নটা। তো তাহলে আমরা আজকে এখানে সাত নম্বর এবং আট নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। সাত নম্বর প্রশ্ন হচ্ছে why did the bearded man become an enemy of the Tsar? Bearded man কীভাবে জারের শত্রু হলো? What did the man swear and resolve to do? লোকটি কী প্রতিজ্ঞা করেছিল? What did he ask forgiveness of the Tsar? জারের কাছে ক্ষমা কেন চেয়েছিল? And what did he promise him? তাকে কি প্রতিজ্ঞা করেছিল? আর আট নম্বর প্রশ্ন তো বললাম যে কিভাবে সন্ন্যাসী জারকে প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়েছিল। তো চলো আমরা অ্যান্সারগুলোকে দেখে নিই। তো সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্নের প্রথম পার্ট যেটা আছে সেটা হচ্ছে why did the bearded man become an enemy of the Tsar? The bearded man become an enemy of the Tsar. এই দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটা জারের একজন শত্রু হয়ে উঠেছিল। Because the Tsar executed his brother and seized his property. Tsar কি করেছিল? এই দাড়ি চুলওয়ালা ভূষিত লোকটার ভাইকে হত্যা করেছিল আর তার সমস্ত সম্পদ নিয়ে নিয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, লোকটা কি করবে বলে মনস্থির করেছিল?
তো the man swore to take revenge on the Tsar. লোকটা প্রতিজ্ঞা করেছিল যে জারের উপরে সে রিভেঞ্জ বা প্রতিশোধ নেবে, ফর his brother's execution, তার সেই ভাইয়ের হত্যা করার জন্য, অ্যান্ড সাইজিং his property, তার সম্পদগুলো সম্পত্তি নিয়ে নেওয়ার জন্য। He also resolved to kill the Tsar on his return from the hermit. সে মনস্থির করেছিল যে জার যখন সন্ন্যাসীর কাছ থেকে ফিরবে তখন সে জারকে হত্যা করবে। তিন নম্বর প্রশ্ন যেটা ছিল যে লোকটা জারের কাছে ক্ষমা চেয়েছিল কেন আর সে কি প্রতিজ্ঞা করেছিল? তো when the man was severely wounded by the bodyguard, যখন রাজার দেহরক্ষীদের দ্বারা, জারের দেহরক্ষীদের দ্বারা লোকটি আহত হয়েছিল, ইট ওয়াজ the jar, এটা ছিল Tsar, who nursed him carefully, যে তাকে খুব যত্ন সহকারে তার সেবা শুশ্রূষা করেছিল, অ্যান্ড রিভাইভড his life, তার জীবনটাকে বাঁচিয়েছিল। হি রিয়েলাইজড, সে অনুভব করেছিল, that he would have died, সে হয়তো মারা যাবে, if he was not looked after by the Tsar, যদি জার তার দেখাশোনা না করে। This act of the Tsar changed the wounded man's mind. জারের এই কাজ আহত লোকটার মনটাকে পাল্টে দিয়েছিল। অ্যান্ড he asked forgiveness, এবং সে কিন্তু ক্ষমা চেয়েছিল। কি প্রতিজ্ঞা করেছিল? The man promised to serve the Tsar as the most faithful slave, যে সে প্রতিজ্ঞা করেছিল যে সে জারের সব থেকে বিশ্বস্ত চাকর হয়ে থাকবে। And he would also employ his sons to the to do the same, এবং তার ছেলেমেয়েদেরকে বলবে একই রকমভাবে তার দাস হয়ে থাকতে। তো এটা হচ্ছে সাত নম্বর প্রশ্নের উত্তর। এবার চলে যাও আমরা আট নম্বর প্রশ্ন, সব থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন হচ্ছে এটা যে do you agree with the hermit's answers to the Tsar's three question? যে তুমি কি সহমত যে জার যেভাবে জারকে যেভাবে সন্ন্যাসী উত্তরগুলো দিয়েছিল তিনটে প্রশ্নের? If yes, যদি হয় হ্যাঁ, state the reason of your answer, তাহলে তোমার সপক্ষে যুক্তি দিতে হবে। আর দু নম্বর প্রশ্ন হচ্ছে what was the answer of the Tsar's question? জারের প্রশ্নগুলোর কী ছিল উত্তর, সঠিক উত্তর।
After getting the different answers from the learned men, ওই জ্ঞানীগুণী মানুষদের থেকে আলাদা আলাদা উত্তর পাওয়ার পর the Tsar decided to meet with the hermit. Tsar মনস্থির করে যে ওই সন্ন্যাসীর সঙ্গে দেখা করবে। The hermit gave lively example to answer the three questions. সন্ন্যাসী তাকে একেবারে চোখের সামনে লাইভলি এক্সাম্পল তাকে দিয়েছে, জীবন্ত উদাহরণ তাকে দিয়েছে, জ্বলন্ত উদাহরণ তার এই তিনটে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কি সেই উদাহরণ? না, I think the hermit was right. আমি মনে করি যে হারমিট যেভাবে উত্তরটা দিয়েছে সে সঠিকভাবেই উত্তরটা দিয়েছে। If the Tsar did not pity the hermit and has left, যদি জার তাকে সন্ন্যাসীর প্রতি যদি সে একটু দয়া না দেখাতো আর যদি চলে যেত, the man would have attacked and killed him. তাহলে লোকটা তাকে আঘাত করতো আর সে মরে যেত। তো the most important thing to do was to attend to the injured man. তার কাছে গুরুত্বপূর্ণ কাজ কী ছিল? সেই আহত লোকটার সেবা করা। And if the Tsar did not do so, the man would have died without having made peace with him. আর যদি জার তার সঙ্গে এই শান্তির সম্পর্ক স্থাপন না করতো তাহলে সে কিন্তু মারা যেত। Thirdly, the most important man is he with whom you are now. আর আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে সে যার সঙ্গে তুমি এখন আছো। And to do him good is the most important affair. আর তার ভালো করাটাই হচ্ছে তোমার কাজ। Because for that purpose, কারণ এই কাজে only man is sent into this life. মানুষকে তার জীবন দিয়ে ঈশ্বর পাঠিয়েছেন। The hermit has proved his wisdom, beautifully answered the questions with irrefutable reason. সন্ন্যাসী কিন্তু জ্ঞানের সঙ্গে খুব সুন্দরভাবে তার প্রশ্নগুলোর উত্তর রাজাকে দিয়েছে সঠিক কারণ সমেত। তো এই ছিল এই পর্বের প্রশ্ন উত্তর। এবং তোমাদের যেমন বলেছিলাম যেখান থেকে আটটা প্রশ্ন মাত্র তোমাদের করাবো, তো সেই আটখানা প্রশ্ন কিন্তু কমপ্লিট হয়ে গেল আর কি, কমপ্লিট করিয়ে দিলাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে এর পরের ভিডিও, যেখানে আমরা থ্রি কোশ্চেনের দু মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব।